আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয়বস্তু লো-পেইড পার্ট টু। গতকাল রাতে আমরা পার্ট ওয়ান নিয়ে আলোচনা করেছিলাম। আসলে পুরো ভিডিওটি কমপ্লিট করার কথা ছিল, বাট আনফর্চুনেটলি কারেন্ট চলে গিয়েছিল। তো যেহেতু বিদ্যুৎ চলে গিয়েছে, বাকি ভিডিও করতে পারিনি, তো ওই জন্য পার্ট ওয়ান হিসেবে ওইটা শেষ করে দিলাম। আর আজকে আমরা পার্ট টু দেখব। সো আমরা মিসলেনিয়াস থেকে শুরু করব এবং শেষ পর্যন্ত সবগুলো সেক্টর দেখব। এর ভিতরে লো-পেইড যা যা পড়ে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। ওকে, বরাবরের মতোই যেটা বলে থাকি যে শেয়ারবাজার প্রতিদিন থেকে এস এম এস অ্যালার্ট পেতে চাইলে রবি অথবা এয়ারটেল থেকে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন। সবার একটাই কথা যে ভাই অনলি রবি এয়ারটেল কেন, কেন জিপি বাংলালিংক টেলিটক নেই? আসলে এই বিডি অ্যাপসের সিস্টেমটাই আপাতত রবি এয়ারটেল দিয়ে করা। এখানে আমার হাতে কিছু নেই। আমার হাতে যদি কিছু থাকতো ডেফিনেটলি আমি সবগুলো অপারেটরকেই সুযোগ দিতাম। যেহেতু আমার হাতে কিছু নেই, এখানে আমি আপাতত কিছু করতে পারছি না। তবে আমি একটা সাজেশন দিয়েছিলাম, ধরেন যাদের জিপি আছে বা বাংলালিংক আছে বা টেলিটক আছে, তাদের ফ্যামিলির কেউ না কেউ তো রবি এয়ারটেল ইউজ করে। তো একটা ফ্যামিলিতে তো সবাই একই সিম ইউজ করে না। সো আপনি ছাড়া আপনার ফ্যামিলির অন্য কেউ যদি রবি এয়ারটেল ইউজ করে, আপনি তাদেরকে বলেন এই সার্ভিসটা চালু করতে। আমি যখন এস এম এস দিব, এস এম এসটা তাদের কাছে যাবে, তারা আপনাকে জাস্ট এটা ফরওয়ার্ড করে দিবে। আপনি যেখানে থাকেন, দেশের বাইরেও যদি থাকেন তাও তো কোনো সমস্যা নেই, আপনাকে ইমোতে দিতে পারে, হোয়াটসঅ্যাপে দিতে পারে, মেসেঞ্জারে ফরওয়ার্ড করে দিতে পারে। সো একটা এস এম এস যখনই আপনার ফ্যামিলির মেম্বার কেউ না কেউ পাবে, সেটা আপনাকে সাথে সাথে ফরওয়ার্ড করে দিতে পারে, আপনি সাথে সাথে পেয়ে গেলেন। আসলে এটা খুব সিম্পল একটা ইস্যু, হ্যাঁ, এটা চাইলেই কিন্তু আপনারা পারেন। সো রবি এয়ারটেলের দোহাই দিয়ে এস এম এস থেকে বিরত থাকবেন না বা সেবা বঞ্চিত হবেন না। আপনার নাই তো কী হয়েছে, আপনার ফ্যামিলির অন্য কারো বা ফ্রেন্ডেরও যদি থাকে, ধরেন আপনার ফ্রেন্ডেরই আছে, সে শেয়ার ব্যবসা করে না, কোনো সমস্যা নেই। আপনি শুধু তাকে বলে দেবেন যে ভাই তুমি এস এম এস অ্যালার্টটা চালু করো, এটার এক মাসের সাবস্ক্রিপশন ফি সত্তর টাকা, সেটা আমি তোমাকে দিয়ে দেবো মোবাইলে। যখনই এটা থেকে এস এম এস আসবে, এস এম এসটার সাথে সাথে আমাকে ফরওয়ার্ড করে দিবা, ইমোতে হোক, হোয়াটসঅ্যাপে হোক, মেসেঞ্জারে হোক, তাহলে কিন্তু আপনি এস এম এস অ্যালার্টটি পেয়ে গেলেন। কেমন? এটা করতে পারেন, এটা আপাতত করেন। তারপরেও আমি অল্টারনেটিভ কোনো ওয়ে আপনাদের জন্য বের করা যায় কিনা এটা পরবর্তীতে চিন্তা করবো, আপাতত আমার হাতে কোনো অপশন নেই। সো এটা ক্লিয়ার করা দরকার ছিল, কারণ আমি সবারই শুনি যে শুধু রবি এয়ারটেল কেন, ঠিক আছে? তা আপাতত আপনারা এই সমাধানটা করুন, ইনশাল্লাহ সামনে আপনাদেরকে নিয়ে নতুন করে চিন্তা করব। আচ্ছা, ভিডিও শুরু করার আগে আরও একটা জিনিস দেখাই।
এখানে একটা ভিডিও ছিল যে তেরো জুলাই রবিবারের বাজার নিয়ে আলোচনা। এখানে কিন্তু যতজন কমেন্ট করেছেন আমি কিন্তু আজকে অনেক সময় নিয়ে সবগুলোর কমেন্টের অ্যান্সার করেছি, ঠিক আছে? একটা কমেন্টেরও উত্তর দিতে বাকি নেই। তেরো জুলাই যে ভিডিওটা ছিল, ঠিক আছে, যে ভিডিওতে আটত্রিশশো ভিউ হয়েছে সে ভিডিওটার কথা বলছি, তেরো জুলাইয়ের ভিডিওটা। মানে এখন এই লো পেডে কিন্তু এই ভিডিওটা, এটাতে কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করেছেন, ঠিক আছে? তো আমি কিন্তু অনেকগুলোর অ্যান্সার করেছি, দেখেন অনেকগুলো অ্যান্সার করেছি, কিছু বাকি আছে, সো এগুলো আমি ভিডিও শেষে করে দিব, কোনো প্রবলেম নেই। আর লো পেডের যে ভিডিওটা, এখানে কিন্তু অনেকগুলো আপনাদের কমেন্টের উত্তর আপনারা নিজেই পেয়ে গেছেন, তারপরও আমি নতুন করে আপনাদেরকে কমেন্টের উত্তর দিচ্ছি, ঠিক আছে? এটা আমার দায়িত্ব, যেহেতু আমি বলেছি আপনারা কমেন্ট করবেন আমি উত্তর দিব, এটা আমার দায়িত্ব, আমার যতই কষ্ট হোক আমি কিন্তু এটা দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো এখন যেটা হচ্ছে, এখানে আরেকটা বিষয় আমি চিন্তা করে রেখেছি। দেখেন এখানে আমি কিন্তু আমার ওপেন ড্যাশবোর্ড কিন্তু সবাইকে দেখাই, একদম ওপেন দেখাচ্ছি সবাইকে। তো আপাতত বারো হাজার আটশো তিয়াত্তর সাবস্ক্রাইবার, যখন এটা বিশ হাজার হবে ইনশাআল্লাহ সামনে, আমার প্ল্যান হচ্ছে আমি ঢাকাতে একটা ছোটোখাটো ফাংশন করব। সেটা হচ্ছে যারা মোটামুটি রেগুলার আমার ভিডিও দেখেন, যারা আমার ভিডিও দেখে কমেন্ট করেন বা মোটামুটি যারা আমার টাচে থাকেন সবসময়, এরকম একশো জন বা দেড়শো জন নিয়ে আমরা একটা ছোটোখাটো একটা অনুষ্ঠান করবো, কোনো একটা রেস্টুরেন্টে আমরা বসবো, খাবো, আমার একটা প্ল্যান আছে। সো সেটা যখন বিশ হাজার হবে তখন আমরা এটা নিয়ে চিন্তা করবো ইনশাল্লাহ। এটা আমার জাস্ট মনের মধ্যে ছিল এই কথাটা, আমি বলে দিলাম। যখন সাবস্ক্রাইবার বিশ হাজার পূর্ণ হবে আমরা ছোটোখাটো একটা ফাংশন করবো, সেটা ঢাকার ভিতরে যে কোনো একটা প্লেসে আমরা একসাথে বসবো, খাবো দাবো, মার্কেটে আলোচনা করবো, ভালো লাগবে। অনেকেই আমাকে দেখেছেন, অনেকে আমাকে দেখেননি, সো ওই দিন হয়তো দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, আসি মূল আলোচনায়। আসলে কথার প্রসঙ্গে কথা এক চলেই আসে, ভিডিও লম্বা হয়ে যায়, সো আশা করি এতে মন খারাপ করবেন না। আমরা মিসসেলেনিয়াস থেকে শুরু করব। ওকে, ফার্স্ট প্রাইমটা যেহেতু এখানে বের করা আছে স্ক্রিনে, ফার্স্ট প্রাইমের অবস্থা কিন্তু ভালো। আমি কিন্তু একটা কথা প্রতিদিনই বলি, যে কোনো স্টক একদিন দুই দিন বার মানে বেড়ে যাওয়ার পর সে কিন্তু আবার একই জায়গায় দুই দিন স্লো থাকে। একদম ফার্স্ট প্রাইম কিন্তু ওটা ভালো অবস্থায় আছে, সে একই জায়গায় তিন দিন ধরে অপেক্ষা করছে। হ্যাঁ, তাহলে কিন্তু একটা কিন্তু গ্যাপ সে দিয়ে দিয়েছে। That mean আঠারো টাকা থেকে মোটামুটি আমরা যদি তার হাই দেখি, এই এই হাইটা দেখি একুশ টাকা, তিন টাকার একটা গ্যাপ সে দিয়ে দিল। এরপর আবার একই জায়গায় ওয়েট করতেছে, that mean volume maintain করেছে। ভলিউম কিন্তু পরপর তিন দিন ড্রপ করার পর লাস্ট ডে আবার ঘুরে দাঁড়িয়েছে। ভেরি গুড সাইন, এটা ভালো করবেই, মিস নাই। তবে তাকে যেটা করতে হবে, বাইশ টাকা বিশ পয়সা ভাঙতে হবে। ভাঙতে পারলে কিন্তু আর কোনো ঝামেলা নাই, এক টানে তিরিশ টাকা। সো এটা স্পেশাল ফোকাস রাখা যায়, মিউচুয়াল ফান্ডের অবস্থা ভালো আছে, ঠিক আছে, খেয়াল রাখবেন আপনারা। তবে আমি যদি এন্ট্রি দিই, অবশ্যই আমি এন্ট্রি দিব বাইশ টাকা বিশ পয়সার পরে, কারণ এখানে এই রেজিস্ট্যান্ট কিন্তু সে ভাঙতে পারছে না, এটা স্টক, এটা রেজিস্ট্যান্ট, ঠিক আছে। অথবা একুশ বিশের পরে দেখেন একটা রেজিস্ট্যান্ট হচ্ছে একুশ বিশ, আর একটা রেজিস্ট্যান্ট হচ্ছে বাইশ বিশ। তো আপনারা কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্ট নিয়ে মোটামুটি ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। আমি কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্ট নিয়ে ভিডিও দিয়েছি এবং রেগুলার কিন্তু কথা বলি।
সো এখন অনেকে প্রশ্ন করেন ভাই এটা কোথায় যাবে, এটা কোথায় যাবে, এটা আমাকে জিজ্ঞেস করার দরকার নেই। কেন দরকার নেই? আপনারা যখন স্ক্রিনে এভাবে বের করবেন আপনারা নিজেরাই ধরলেই বুঝবেন। রিসেন্ট বাম পাশের যে হাইগুলো সেটাই রেসিস্ট্যান্ট। ওকে, তাহলে আপাতত বাম পাশে হাই হচ্ছে একুশ বিশ, তারপর আমি যদি আরও বাম পাশে যাই বাইশ বিশ, তারপর আরও যদি বাম পাশে যাই এখানে তেইশ দশ, এগুলো হচ্ছে সব হচ্ছে রেসিস্ট্যান্ট। এগুলো আপনারা নিজেরা নিজেরা বের করতে পারবেন। সো এখন নিজেরাই নিজেদের স্টকের রেসিস্ট্যান্ট বা কোথায় যাবে, কতদূর যেতে পারে, এগুলো আপনারা নিজেরাই বের করতে পারবেন। ওকে, আশা করি এই কথাগুলোর মাধ্যমে উপকৃত হয়েছেন। ওকে, এবার আমরা চলে যাচ্ছি লো পেডের সেকেন্ড পার্ট। আর ফার্স্ট পার্ট যারা দেখেছেন আশা করি আপনাদের অনেক কিছুর উত্তর আপনারা পেয়ে গেছেন। আচ্ছা, মিসেলেনিয়াসে কী কী ছিল? অ্যারামিড ছিল, অ্যারামিটের কমেন্টও ছিল, অ্যারামিড কেমন হবে এই প্রশ্ন আমাকে করেছেন। তো সব কিছু মিলিয়ে অবস্থা খুবই ভালো, তবে যেটা করতে হবে একশো আটাত্তর টাকা ভাঙতে হবে। দেখেন অনেক দিন পর সে লাস্ট বড় ভলিউম পেয়েছিল তেরো এপ্রিল, এরপরে কিন্তু নেক্সট বড় ভলিউম পেয়েছে দশ জুলাই বৃহস্পতিবার। সো সেই হিসেবে কিন্তু বড় ভলিউম যদি পেয়েছে সে এখান থেকে ভালো করার কথা। তবে অবশ্যই একশো আটাত্তর ভাঙতে হবে, একশো আটাত্তর ভাঙতে পারলে কিন্তু অনেক দূর, সেই দুইশো বিশ টাকা, ঠিক আছে? তো জাস্ট একশো আটাত্তর ভাঙতে দেন, এরপর এটার খেলা দেখবেন। ওকে, এরপর জিকিউ বলপেন নিয়ে বলেছি অনেক দূরের রাস্তা পাড়ি দিবে, অনেক দূর, কারণ আমি কিন্তু এটা গতকাল একটা কথা বলেছি যে সে অনেক লম্বা কারেকশন করেছে একই জায়গায় রেখে। দেখেন এগুলো কিন্তু একটা উদাহরণ, যখনই কোনো স্টক একই জায়গায় রেখে টানা দুই তিন মাস কারেকশন করে, that mean তারা সেকেন্ড রাউন্ড অনেক বড়সড়ভাবে প্লে করবে, এটা হচ্ছে তাদের সিস্টেম। তো জাস্ট শুরু হয়েছে, কোথায় গিয়ে থামে আল্লাহ ভালো জানে। এরপর আচ্ছা, একজন কমেন্ট করেছিল এসকে টিম নিয়ে, আমি তাই ওনাকে অ্যান্সারও করেছি। দেখেন এসকে টিম আপাতত রেজিস্ট্যান্ট বারো টাকা, এরপর হচ্ছে চোদ্দো, সাড়ে চোদ্দো। আমরা চলে যাই হচ্ছে পেপার অ্যান্ড প্রিন্টিং নিয়ে। পেপার অ্যান্ড প্রিন্টিং নিয়ে অনেকগুলো কোশ্চেন ছিল, এর মধ্যে মুন্নু স্পুল মাগুরা নিয়ে ভালোই কোশ্চেন আসছে। এখন হাক্কানি পাল্পের অবস্থা কিন্তু দারুণ, আপাতত তাকে যেটা করতে হবে বাহাত্তর পঞ্চাশ ভাঙতে হবে। সো যার কারো যদি পঁয়ষট্টি ছেষট্টির আশেপাশে কেনা থাকে আপাতত বাহাত্তর থেকে তিয়াত্তর প্রফিট নিয়ে নেবেন যদি এটা ভাঙতে পারে। এরপরে আমরা যেটা দেখব, দেখেন এরপরে কিন্তু আচ্ছা, তো বাহাত্তর তিয়াত্তর ভাঙতে পারলে কিন্তু তার আপাতত রেজিস্ট্যান্ট রিসেন্ট কাছে নেই, দূরে আছে। তো আগে বাহাত্তরটা ভাঙুক, আমরা কিন্তু এরপরে এটা নিয়ে আলোচনা করব। তো এটা কিন্তু একটা হট কেক বলতে পারেন আপনারা, রেজিস্ট্যান্ট কিন্তু বাহাত্তর, এটা ভাঙতে পারলে বড় কিছু। মাগুরা দেখেন, মাগুরার একটা মজার ব্যাপার হচ্ছে সে কিন্তু এখান থেকেই ভলিউম পাওয়া শুরু করেছে, সে গত উনিশ জুন থেকে পাওয়া শুরু করেছে, কিন্তু সে হিসেবে বাড়তে পারতেছে না। কিন্তু লাস্ট দেশে করলো অলমোস্ট পনেরো লাখের একটা ভলিউম, তাও সে হল করতে পারলো না। সো that mean দারুণ সেল প্রেশার আছে। তবে মজার ব্যাপার হচ্ছে যেহেতু পনেরো লাখের একটা ভলিউম হয়ে গেল, এখন সে এই ভলিউমটা মেনটেন করেই সামনের দিকে যাবে। আপাতত সাতানব্বই টাকা স্ট্রং রেসিস্ট্যান্ট, মানে ছিয়ানব্বই থেকে সাতানব্বই, এটা যদি টপকায় ফেলতে পারে মাগুরা নতুন কিছু করে বসবে।
তো মাগুরা মনোস্পুল একই জিনিস, ওরা যদি মাগুরা বাড়লে মনোস্পুল অবশ্যই বাড়ে, মনোস্পুল বাড়লে মাগুরা বাড়ে। সো এখানে একটা বাড়লে আরেকটা অবশ্যই বাড়বে। দেখেন এটারও কিন্তু চার্ট ভালো, তবে এটার রেসিস্ট্যান্ট আপাতত যদি স্ট্রং রেসিস্ট্যান্ট ধরি একশো সাত থেকে একশো দশ টাকার ভিতরে স্ট্রং রেসিস্ট্যান্ট জোন। এই চ্যানেল ব্রেকআউট করে ফেলতে পারলে কিন্তু নেক্সট একশো তিরিশ টাকা। সোনালি পেপার নিয়ে অনেকেই জানতে চেয়েছেন, সোনালি পেপারের অবস্থা দারুণ, ভলিউম কিন্তু লাস্ট ডে ভালো করেছে। সো এইটা হচ্ছে গুড সাইন। প্রথমে একটা ভলিউম করবে, তারপরে যদি ড্রাই করে ফেলে পরের দিন আরও বড় বড় ভলিউম করে ফেললে কি হয়, সে সামনের দিকে অনেক দূর যাওয়ার জন্য রেডি হয়। আপাতত একশো দেখেন রেসিস্ট্যান্ট হচ্ছে এইভাবে একশো সাতান্ন থেকে একশো উনষাট, এটা হচ্ছে একটা তার রেসিস্ট্যান্ট জোন। এরপরে নেক্সট হচ্ছে একশো সাতষট্টি, কেমন? এটা ভাঙুক, পরে আমরা আলোচনা করব। আপাতত একশো ষাট থেকে একশো সাতষট্টির আশেপাশে রেসিস্ট্যান্ট জোন, এটা ব্রেকআউট করতে পারলে আমরা এটা নিয়ে নতুন করে আলোচনা করব। এরপর চলে আসি ফার্মাতে। ফার্মাতে এসিআই দারুণ অবস্থা। এসিআই যাদের আছে আপাতত দুইশো নয় দশের দিকে প্রফিট নেবেন, এটা ভাঙতে পারলে কিন্তু আরও যাবে। ফর্মুলাটা একটু দেখিয়ে দিই। ফর্মুলা রেসিস্ট্যান্ট দেখেন ভালো অবস্থা, সবগুলো লোপিটের অবস্থা কিন্তু ভালো, খুবই ভালো। তবে ফর্মুলাটা যদিও আশানুরূপ ভালো না অন্যগুলোর তুলনায়, একশো সাঁইত্রিশ টাকা স্ট্রং রেসিস্ট্যান্ট। এরপরে আমরা চলে যাচ্ছি MB Pharma. MB Pharma last day ভালো করেছে, দারুণ, তবে আটশো আটান্ন টাকা চল্লিশ পয়সা ব্রেকআউট করতে হবে। এই যে এটা তার রেসিস্ট্যান্ট, এটা ভাঙতে পারলে কিন্তু নেক্সট এইখানে নয়শো চোদ্দো টাকা, কেমন? তো রেসিস্ট্যান্ট বের করা কত সহজ, আশা করি যারা আমার ভিডিও মানে ভিডিও রেগুলার দেখেন তারা কিন্তু বুঝে গেছেন কীভাবে রেসিস্ট্যান্ট বের করতে হয়। তো এটাও কিন্তু ভালো অবস্থায় আছে। হুম যাদের আছে তারা মনে হয় এটার জন্য ওয়েট করতে পারেন, নয়শো চোদ্দো টাকা পনেরো টাকার জন্য ওয়েট করতে পারেন। তারপর বিকন ফার্মা, হ্যাঁ বিকন ফার্মা দুই দিন ভালো করেছে, একদিন স্লো গিয়েছে। সো রবিবার আবার ঘুরে যাওয়ার কথা, ঘুরে গেলে কিন্তু মোটামুটি সে একশো তিরিশ টাকার আশেপাশে চলে যাবে। এটা হচ্ছে তার স্ট্রং রেসিস্ট্যান্ট জোন। ব্যাক্স ফার্মা নিয়ে একজন কমেন্ট করেছেন, আপনাকে উত্তরটা দিয়েই দিই। ব্যাক্স ফার্মার কিন্তু ভলিউম বেড়েছে, একটু সেল প্রেশার ছিল, হালকা বাড়ি দিয়ে উঠে যাবে, that mean পঁচানব্বইয়ের আশেপাশে এসে আবার উঠে যাবে। সো রেসিস্ট্যান্ট একশো দশ টাকা, একশো নয় টাকা। তারপর এখানে আছে হচ্ছে আইপিপি, যদিও বিগ পেইড, তারপরে বলে রাখি সে কিন্তু পরপর বড় ভলিউম নিয়ে দুই দিন কারেকশন করেছে, আবার রোববারে ঘুরে যাওয়ার কথা, পসিবিলিটি অনেক বেশি। নেক্সট ষোলো টাকা, ঠিক আছে? আমি কিন্তু অনেক আগে থেকে বলেছি যে তেরো টাকা ভাঙতে পারলে কিন্তু নেক্সট ষোলো টাকা। সো ইনশাল্লাহ নেক্সট যেহেতু ব্রেকআউট করে ফেলছে তেরো টাকার রেসিস্ট্যান্টটা, এখন নেক্সট ষোলো টাকার দিকে সে ইনশাল্লাহ যাবে। জিএমআই হসপিটাল ভালো, তবে অন্যদের তুলনায় আশানুরূপ ভালো না। রেসিস্ট্যান্ট জোন হচ্ছে একশো চুয়ান্ন, যাদের আছে এই চুয়ান্নর আশেপাশে প্রফিট নেবেন। কোহিনুর, কোহিনুর অবস্থা ভালো, খুবই ভালো, তবে তাকে যেটা করতে হবে পাঁচশো ছাব্বিশ টাকা ভাঙতে হবে। পাঁচশো ছাব্বিশ টাকা ভাঙতে পারলে কিন্তু মোটামুটি পাঁচশো ষাট থেকে পাঁচশো আশি। লিব্রা নিয়ে একজন জানতে চেয়েছিলেন, দেখেন লিব্রা যেটা করতে হবে, লিব্রা কিন্তু আপাতত খুব ভালো অবস্থায় নাই, তবে লাস্ট ডে কিন্তু সে ঘুরে দাঁড়িয়েছে, ক্যান্ডেল সুন্দর করেছে, তো এখন টান আসলেও আসতে পারে। তাকে এই চ্যানেলটা ব্রেকআউট করতে হবে, ঠিক আছে। এখানে তার একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন আছে আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা ব্রেকআউট করতে পারলে কিন্তু নেক্সট কিন্তু আপনি দেখেন অনেক উপরে নশো ষাট টাকা। সো দেখে শুনে সেল করবেন। আপনারা অনেকেই জানেন, যারা আমার ফেসবুকে ফলো করেন আমাকে, তারা জানেন যে লাস্ট ডে ওডি নিউট্রিশন কিন্তু মোটামুটি বাই সাজেশন দেওয়া হয়েছিল। যারা তিনশো তিরিশের আশেপাশে কিনতে পেরেছেন, আপনাদের জন্য ভালো খবর কি দেখেন, ভালো খবর হচ্ছে জাস্ট যেটা করতে হবে তিনশো পঁয়ত্রিশ টাকা ভাঙতে হবে, তারপরে নেক্সট তিনশো আশি, নেক্সট তিনশো সাতাত্তর বা তিনশো আশি, এরপরে কিন্তু মোটামুটি চারশো বিশ থেকে চারশো একতিরিশ। তো আমার কাছে মনে হচ্ছে সে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি চারশো বিশ থেকে চারশো তিরিশের আশেপাশে চলে যেতে পারে, এবং রোববারে যদি একটা বড় ভলিউম পেয়ে যায় এবং বড় টান দেয়, আপনারা শিওর হয়ে নেবেন যে সে চারশো প্লাস ইনশাল্লাহ এই টানে চলে যেতে পারে, পসিবিলিটি অনেক বেশি, ঠিক আছে। অনেক লম্বা কারেকশন করার পর ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে, তবে আপাতত প্রফিট টেকিং হবে তিনশো আশি টাকার আশেপাশে। এটা যদি ব্রেকআউট করতে পারে নেক্সট চারশো বিশ চারশো তিরিশ। ফার্মাইটের ভবিষ্যৎ কি একজন প্রশ্ন করেছিল আমাকে। দেখেন ফার্মাইটের ভবিষ্যৎ হচ্ছে আপাতত যেহেতু লাস্ট ডে ভালোভাবে ঘুরে দাঁড়িয়েছে, তো সব কিছু মিলে কিন্তু আমরা বড় যে লো পেডগুলো যেগুলো পাঁচশো সাতশো টাকার দাম, সেগুলোর কিন্তু অবস্থা বেশি ভালো দেখতেছি। হুম সেই হিসাবে কিন্তু রোববার এগুলো ভালো করার কথা। সো ফার্মাইট যেটা করতে হতে পারে তাকে পাঁচশো আশি টাকা ভাঙতে হবে। পাঁচশো আশি টাকা যদি ভাঙতে পারে ফার্মাইট কিন্তু মোটামুটি আবার এখান থেকে অনেক উপরে, দেখেন সে সাতশো টাকা প্লাস। সো এটা এটা ভাঙুক, তারপরে আমরা এটা নিয়ে আবার আলোচনা করব। যাদের আছে দেখে শুনে সেল করবেন, মানে সেল করার সিস্টেম হচ্ছে রেজিস্ট্যান্সের জন্য অল্প অল্প করে সেল করবেন। পাঁচশো আশিতে কিছু সেল করলেন, আবার ওয়েট করলেন যে ভাঙে কিনা, যদি ভাঙতে পারে বাকিগুলো উপরে সেল করবেন। আর যদি ভাঙতে না পারে যেটা সেল করবেন সেটা নিচে আসলে আবার বাইব্যাক করে ফেলবেন, অথবা একবারে সেল করে বের হয়ে যেতে পারেন, ঠিক আছে। এই হলো অবস্থা। স্যালভো কেমিক্যাল নিয়ে একটু জানতে চেয়েছিলেন, স্যালভো কেমিক্যালের অবস্থা ভালো, খুবই ভালো। এখান থেকে আবার আরেকটা টান শুরু করতে পারে। হ্যাঁ, এরপর যদি টানে সে মোটামুটি পঁচিশ টাকার আশেপাশে রেসিস্ট্যান্ট। ওয়াটার কেমিক্যাল খুবই ভালো, রেসিস্ট্যান্ট জোন হচ্ছে এখানে একশো চৌত্রিশ টাকা, এটা ভাঙলে নতুন করে আলোচনা করব। আপাতত খুব ভালো অবস্থায় আছে, লাস্টে ভালো ভলিউম পেয়েছে, অনেক দিন পর ওয়াটার কেমিক্যালের ভলিউম দেখেছি আমি, অনেক দিন পর। সার্ভিস ইন রিয়েল এস্টেটে চলে যাই। একজন ইএইচএল নিয়ে কমেন্ট করেছিলেন, ইএইচএলের অবস্থা খুবই ভালো। দেখেন একটা ভালো ভলিউম নিয়ে টানার পর পরের দিন কিন্তু সুন্দর একটা ক্যান্ডেল করে কারেকশন করেছে, এর মানেই হচ্ছে সে পরের দিন আবার টান দিবে, খুবই ভালো অবস্থা। আপাতত ইএইচএল রেজিস্ট্যান্ট তিরাশি টাকা। সামরিতা যদি আমরা দেখি, সামরিতা ঠিক আছে, ভলিউম ভালো, খুবই ভালো, তবে প্রবলেম হচ্ছে রেজিস্ট্যান্টের কাছাকাছি চলে আসছে, বাষট্টি চল্লিশ রেজিস্ট্যান্ট। এরপরে যদি এটা ভাঙতে পারে আমরা নেক্সট রেজিস্ট্যান্ট দেখবো হচ্ছে সাতষট্টি আটষট্টি, এরপরে seventy three seventy four. Okay, এরপর আমরা চলে যাই নেক্সট ট্যানারিতে, ট্যানারিতে আছে অ্যাপেক্স ফুড, দারুণ অবস্থা। দেখেন রাস্তা একদম ক্লিয়ার, বাম পাশে কোনো রেজিস্ট্যান্ট নেই। রেজিস্ট্যান্ট জোন হচ্ছে এখানে দুশো ছত্রিশ টাকা, ভালো অবস্থায় আছে। তারপর আমরা যদি মানে অ্যাপেক্স ফুডের কথা বললাম তখন, অ্যাপেক্স ফুড নেক্সট রেজিস্ট্যান্ট হচ্ছে কি দুশো ছত্রিশ টাকা। তারপর ট্যানারি হচ্ছে অ্যাপেক্স ট্যানারি আপাতত ভালো ভালো করা শুরু করেছে। দেখেন এই যে দুই দিন বাড়ার পর একটা কারেকশন করেছে, এরপর আবার টান দিয়েছে। সো আপনারা সবসময় কারেকশন খুঁজবেন, কারেকশনে পারলেই কিনে ফেলবেন। এরপর হচ্ছে সেভেন্টি টু, এটা ভাঙতে পারলে নতুন করে আলোচনা করবো আমরা। তারপর এখানে বাটাশুটো দেখে দিই, বাটাশুটা ভালো, আপাতত রেজিস্ট্যান্স জোন আটশো আশির আশেপাশে। লিগেসি ফুড ভালো, তবে সেই তার যে রেসিস্ট্যান্ট জোন সে কিন্তু ভাঙতে পারতেছে না, তাকে অবশ্যই তিরিশ তেষট্টি প্লাস করতে হবে। তেষট্টি প্লাস দেখেন কত স্ট্রং রেসিস্ট্যান্ট, খুবই স্ট্রং রেসিস্ট্যান্ট। তেষট্টির ওপরে টিকতে হবে, তেষট্টির উপরে টিকে গেলে কিন্তু মোটামুটি অনেক দূর। আপাতত এটা ভাঙুক, পরে এটা নিয়ে আলোচনা করব, কিন্তু অবস্থা কিন্তু খুবই ভালো। সমতা লেদার ব্রেকআউট করেছে, দেখেন এই যে তার রেজিস্ট্যান্ট জোন ছিল, সে লাস্ট ডে বড় ভলিউমে ব্রেকআউট করেছে। এখন সমতার উপর কোথায় গিয়ে দাঁড়াবে দেখেন, আপাতত রেজিস্ট্যান্ট হচ্ছে একটা তেষট্টি, তারপরে হচ্ছে নেক্সট তিয়াত্তর, তিয়াত্তরের জন্য ওয়েট করতে পারেন, যেহেতু বড় ভলিউম পেয়ে গেছে। টেলিকমিউনিকেশনে যাই, টেলিকমিউনিকেশনে আসলে তেমন কিছু নেই আলোচনা করার মতো। টেক্সটাইলে যদি আমরা লোপেট খুঁজি, আলাস অবশ্যই লোপেট শেয়ার। আলাদা যেটা করতে হবে একশো বত্রিশ টাকা ভাঙতে হবে, একশো বত্রিশ ভাঙতে পারলে কিন্তু একদম রাস্তা ক্লিয়ার, একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা চলে যেতে পারে। অ্যাপেক্স স্পিনিং কিন্তু সুন্দরভাবে আগাচ্ছে, দেখেন দারুণভাবে আগাচ্ছে। আর সে কিন্তু কারেকশনও করেছে অনেক, বছরের পর বছর কারেকশন করেছে। সো আবার দেখবেন যে এখান থেকে আরামসে সে আগের জায়গায় চলে গেছে, ঠিক আছে। এখন আমার কাছে মনে হচ্ছে সে আপাতত এখানে আসবে মোটামুটি একশো বিশ টাকার আশেপাশে, একশো বিশ ব্রেকআউট করুক, পরে আবার এটা নিয়ে নতুন করে আলোচনা করবো। আপাতত একশো বিশ দারুণ অবস্থায় আছে, তবে এটা যদি আবার স্লো হয় আপনারা আবার কিনতে পারেন, দেখতে পারেন এটাতে। দেশ গার্মেন্টস নিয়ে একজন সবসময় প্রশ্ন করে থাকেন, যেহেতু বড় ভলিউম নিয়ে হল করেছে আবার নতুন করে একশো পঁয়ত্রিশ টাকা রেসিস্ট্যান্ট। এরপর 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 আমরা চলে যাই okay Rahim textile. Rahim textile resistant zone হচ্ছে এখানে একশো ষাট টাকা, একশো ষাট ভাঙতে পারলে কিন্তু মোটামুটি সে আরও বড় কিছু করে ফেলতে পারে। সো দেখা দেখা যাক রোববার সে একশো ষাট টাকা ভাঙতে পারে কিনা। একশো ষাট ভাঙতে পারলে কিন্তু সে কোথায় গিয়ে থামে আল্লাহ ভালো জানে। ওকে, শার্প নিয়ে একটু বলি, যেহেতু পরপর দুই দিন হল্ট হয়েছে। শার্পের রেসিস্ট্যান্ট জোন হচ্ছে আপাতত এখানে বাইশ টাকা, এরপরে কিন্তু মোটামুটি আঠাশ উনত্রিশ টাকা।
স্টাইল ক্রাফট যেহেতু লাস্ট ডে ব্রেকআউট করেছে ভলিউম নিয়ে, আপাতত হচ্ছে পঁচাশি থেকে নব্বই টাকা রেসিস্ট্যান্ট। তমিজ টেক্সটাইল নিয়ে একজন জানতে চেয়েছেন, দেখেন তমিজের রেসিস্ট্যান্ট জোন কিন্তু মোটামুটি এটা একটা রেসিস্ট্যান্ট জোন একশো বাইশ টাকা থেকে একশো উনত্রিশ টাকা, পুরোটাই কিন্তু রেসিস্ট্যান্ট জোন। তবে আপনি মোটামুটি একশো তিরিশের আশেপাশে প্লে প্রফিট নিতে পারেন, ঠিক আছে। আমরা চলে যাই ট্রাভেল লেজারে। ট্রাভেল লেজারে সিপাল নিয়ে অবশ্যই বলতে হয়, সিপাল নিয়ে প্রশ্ন এসেছে। সিপাল হচ্ছে আমার কাছে মনে হচ্ছে আপাতত সে পঁচাশি থেকে নব্বই টাকা চলে যেতে পারে, কারণ আপাতত তার কোনো বাধা নেই। দেখেন যেভাবে উঠেছে সেভাবেই, মানে যেভাবে নেমেছে সেভাবে কিন্তু সে উঠবে। দেখেন পঁচানব্বই টাকা আপাতত রেসিস্ট্যান্ট, এরপর হচ্ছে একশো টাকা। সো পঁচানব্বই থেকে একশো টাকা পর্যন্ত স্লোলি ইনশাল্লাহ যাবে। যাদের আছে হ্যাঁ রেখে দিতে পারেন, অথবা স্লোলি কিছু কিনতে পারেন, কারণ এটা যখনই কারেকশন দেয় দুই তিন দিন কারেকশন দেয়, এরপর আবার টানা কয়েকদিন বাইরে। আপনারা এখানে খেয়াল করেন, এই যে কারেকশন বেড়েছে, কারেকশন বেড়েছে, কারেকশন বাড়তেছে। সো এটা এই এই প্যাটার্নে আগাচ্ছে, that means সে অনেক দূর যাবে, অনেক দূর যাবে। এরপর সর্বশেষ লাইফ নিয়ে আলোচনা করি। লাইফের মধ্যে ডেল্টা লাইফ ভালো করতেছে, খুবই ভালো করতেছে। তবে লাস্ট সেল প্রেশার ছিল বাহাত্তর রেসিস্ট্যান্ট, ছিয়াত্তর রেসিস্ট্যান্ট, রেসিস্ট্যান্টে ভরপুর। ন্যাশনাল লাইফটা ভালো লেগেছে, স্পেশালি আমার কাছে কেন ভালো লেগেছে, সে একটা বড় ভলিউম নিয়ে হলো করেছে, নেক্সট ডে স্লো ছিল। সো আপাতত তার রেসিস্ট্যান্ট জোন যদি দেখি একশো চার টাকা থেকে একশো পাঁচ টাকা, এটা তার রেসিস্ট্যান্ট জোন। তারপর এখানে আছে রূপালী লাইফ হচ্ছে আপাতত রেজিস্টার নব্বই বিরানব্বই। তারপর সোনালী লাইফটা কিন্তু স্লোলি আবার পঁচাত্তর থেকে আশি টাকা যাবে, কারো যদি উপরে কেনা থাকে হোল্ড করেন। তো যাই হোক, এই ছিল টোটাল লোপেড নিয়ে আলোচনা। তো এখানে হয়তো দু একটা মিসিং থাকতে পারে, আবার হয়তো বলতে পারেন যে আমি তো এটা তো লোপেড নিয়ে টেকনিক্যাল আলোচনা করলাম। আসলে আমি বলেছি যে semi low paid, semi paid চলে থাকতে চলে আসতে পারে। এখানে চারশো কোম্পানি চোখের সামনে একটা পড়লে আমরা সেটা আলোচনা করতেই পারি। সো এর মানে এই না যে সবগুলো লোপেড হতে হবে, ঠিক আছে। সো ভিডিও অনেক লম্বা হয়ে গিয়েছে, আশা করি ধৈর্য সহকারে দেখেছেন। এখন এরপরেও আপনাদের যদি কোনো স্টক নিয়ে জানার আগ্রহ থাকে আপনারা কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ সময় করে অবশ্যই অ্যান্সার করব। আর যেটা হচ্ছে, যেহেতু বিশ হাজার সাবস্ক্রাইবার হলে আমরা একটা ফাংশন করব, তো অবশ্যই চেষ্টা করবেন সবাই সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি বিশ হাজার করে ফেলতে। বিশ হাজার করে ফেলতে পারলে কিন্তু আমরা একটা অনুষ্ঠান করব, আমরা সবাই একসাথে দেখা সাক্ষাৎ করবো। তো এটা হচ্ছে আপনাদের কাছে একটা স্পেশাল রিকোয়েস্ট। অনেকে আছে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, আপনারা কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।